নমস্কার বন্ধুরা, আজকে আমি একটি tiffinrecipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। এটি সন্ধ্যাবেলায় বানিয়ে ফেলতে পারবেন, আবার স্কুল কলেজ অফিসেও কিন্তু টিফিন হিসাবে দিতে পারবেন। খুব সহজেই তৈরি হয়ে যায়। এক বাটি চিঁড়ে আর এক বাটি গাজর দিয়ে এই টিফিন রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। আসুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তার জন্য এখানে আমি এক বাটি চিঁড়ে নিয়ে নিয়েছি, আর চিঁড়েটাকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি একটা বাটির মধ্যে। আর এদিকে নিয়ে নিয়েছি এক বাটি গাজর গ্রেট করা। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। গ্রেট করা গাজরটা আমি পুর হিসাবে ব্যবহার করব, তাই এখানে প্রথমে পুরটা রেডি করে নিচ্ছি। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিয়েছি হাফ চামচ গ্রেট করা আদা। আদাটা খুব ভালো করে ভেজে নেব। আদাটা যখন ভাজা হয়ে আসবে তখন গ্রেট করা গাজরটা এখানে দিয়ে দিচ্ছি। গাজরটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গাজরটা কিন্তু এইভাবেই ভেজে নিতে হবে। গাজরের মধ্যে কোনো রকমই জল দেবো না, এইভাবেই তেলের মধ্যে ভাজতে ভাজতে গাজরটা একদমই সিদ্ধ হয়ে যাবে। গাজরটা ভাজতে ভাজতেই এখানে সমস্ত উপকরণগুলি আমি এক এক করে অ্যাড করে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, আর এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো। দুটো উপকরণকে আবারও গাজরের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আবারও এক মিনিট ভেজে নিলাম। তারপর এখানে কিছুটা পরিমাণ ফ্রেশ ধনেপাতা অ্যাড করে দিলাম। আর এখানে পুরটা একটু চটপটা হওয়ার জন্য এখানে কিছুটা পরিমাণ লেবুর রস দিয়ে দিলাম। আপনাদের কাছে আমচুর পাউডার থাকলে এখানে কিন্তু হাফ চামচ আমচুর পাউডার আপনারা অ্যাড করে দিতে পারবেন। আমার কাছে আমচুর পাউডার ছিল না, তার জন্য আমি এখানে লেবুর রসটা ব্যবহার করলাম। আর ঠিক পুরটা রেডি হয়ে গেছে আর গাজরটা একদমই ভাজা ভাজা হয়ে গেছে। ঠিক নামাবার আগে এখানে দিয়ে দিলাম এক চামচ বেসন। বেসনটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বেসনটা দিয়ে মিশিয়ে নিলেই একদমই রেডি হয়ে যাবে আমাদের গাজরের পুরটা। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে একটা প্লেটের মধ্যে পুরটা রেখে ঠান্ডা করে নেব। আর এদিকে যে চিড়েটা রেডি নিয়েছিলাম সেই চিড়েটার মধ্যে এবার কিছু উপকরণ অ্যাড করে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর দিয়ে দিলাম হাফ চামচ লবণ। এবার চিড়েটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আপনাদের মাখার সময় যদি জলের প্রয়োজন হয় অল্প সামান্য একটু জল দিয়ে চিড়েটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আর মেখে নেওয়ার পর এখানে ছটা লেচি আমি কেটে নিয়েছি। আর ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ তেল। তেলটা লেচির গায়ে খুব ভালো করে লাগিয়ে নিলাম। তারপরে দেখুন একটা লেচি নিয়ে নিয়েছি আর বাটির মতন শেপ করে ভেতরে পুরটা দিয়ে দিয়ে মুখটা খুব ভালো করে সিল করে দিতে হবে। আর এই কাজটা সবাই করতে পারেন আর সবাই জানেন। দেখুন এইভাবেই আমি সিল করে নিচ্ছি।
আর খুব ভালো করে মুখটা সিল করে নিতে হবে যাতে না ভেতর থেকে বেরিয়ে আসে। আর এইভাবেই সমস্তগুলি রেডি করে নিলাম। আর আজকের এই টিফিনগুলি আমি কিন্তু কোট করে বানাবো, তাই এখানে টোস্টের গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম এক চামচ কর্নফ্লাওয়ার, সেটা সামান্য পরিমাণে একটু জল দিয়ে গুলে নিয়েছি। আর দেখুন এইভাবেই চিড়ের পুর ভরা কাটলেটগুলি কর্নফ্লাওয়ার জলের মধ্যে ডুবিয়ে নিচ্ছি আর এইভাবে টোস্টের গুঁড়ো দিয়ে কোট করে নিচ্ছি। সমস্তগুলি একই রকমভাবে রেডি করে নেব। সমস্ত নাস্তাগুলি রেডি করা হয়ে গেছে আর একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এবার গ্যাস জ্বালিয়ে গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল। তেলও গরম হয়ে গেছে, এবার ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেলে অপর পিঠটাও উল্টে ভেজে নেব। আর আপনারা এই টিফিন রেসিপিটি ভেতরে পুর ভরে না কোট করেও কিন্তু শ্যালো ফ্রাই করেও বানিয়ে নিতে পারেন চটজলদি, খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেল, অপর পিঠটা উল্টে দিয়ে একই রকমভাবে দুই পিঠ লাল করে ভেজে তেল ঝরিয়ে তুলে রেখে দিলাম। সবগুলোই একই রকমভাবে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখুন ভাজা কমপ্লিট হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে পরিবেশন করে দিচ্ছি। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন একটা কেটে দেখিয়ে দিলাম কত সুন্দর তৈরি হয়ে গিয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আপনারাও একদিন অবশ্যই করে ট্রাই করুন, খুবই ভালো লাগবে। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।